অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এপিসোড নিয়ে হাজির হয়েছি। ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। প্রবীণ সূর্যকে দীপার কাজ করার কথা বললে সূর্য নানা রকম প্রশ্ন করতে থাকে। তখনই অনুজা বলে, সূর্যের এখানে থাকার দরকার নেই, তুমি বাড়িতে চলে যাও। এই কথা শুনে সূর্য সেখান থেকে চলে যায়। এরপর সোনা রূপাকে বলে, তুমি তো বড়, তুমিই মার কাজটা করো। কুন্তলা আড়াল থেকে সব কিছু দেখতে থাকে। এরপর রুডি ছদ্মবেশে কুন্তলার কাছে এসে বলে, আজকে ওই দীপা চিতার আগুনে পুড়ে মরবে। এই বলে খুশি হয়ে যায়। ওইদিকে অবিনাশ দীপার রিপোর্ট দেখে সূর্যকে ফোন করে বলে, দীপা মরেনি, শুধু প্যারালাইজ হয়ে আছে, ওর শরীরে সাপের বিষ পুশ করা হয়েছে। এই কথা শুনে সূর্য গাড়ি নিয়ে আসতে যাবে, তখন দেখে রাস্তায় প্রচণ্ড জ্যাম। গাড়ি নিয়ে চলে আসলে সূর্য শ্মশানে এসে দেখে দীপাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেখান থেকে দীপাকে উদ্ধার করে তখনই সবাই জিজ্ঞেস করে, তুমি এমনটা কেন করছো? এরপর অবিনাশ সবাইকে সবটা খুলে বলে। দীপাকে হাসপাতালে আনা হয়, নিজের হাতে প্রতিষেধক বানিয়ে দীপার শরীরে পুশ করে। সূর্য দীপাকে সিপিআর দিলে দীপার জ্ঞান ফিরে আসে।